নমস্কার বন্ধুরা, Bikram kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আপনাদের দেখাবো ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই কিভাবে তৈরি করতে পারবেন ঝরঝরে রসালো বোঁদে। তাহলে চলুন শুরু করা যাক। তো চলুন দেখুন, প্রথমেই আমি 1 কেজি চিনি নিয়ে নিয়েছি রসটা তৈরি করার জন্য। আর এখানে 500 মতো জল দিয়ে রসটা তৈরি করে নেব। তো এখানে সব অনবরত নাড়তে থাকবো, তা নাহলে তলায় লেগে যেতে পারে। তো দেখুন রসটা আমার প্রায় হয়ে এসছে। হ্যাঁ, তো রসটা এদিকে ঠান্ডা করব। আর এদিকে বেসন নিয়েছি, দেখুন এখানে আমি 300 মতো বেসন নিয়েছি। তো বেসনটা এবার ফাটিয়ে নেব। তো বেসনটা ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। তো বেসনটা আমার ফাটা হয়ে গেলে দিয়ে দেব 1.5 চামচ মতো ময়দা। তো দেখুন ময়দা দিয়ে আবারও একটু ভালোভাবে ফাটিয়ে নেব। হ্যাঁ, বেসনটা কিন্তু খুব ভালোভাবে ফাটাতে হবে, তা না হলে কিন্তু বোঁদে একদম ভালো হবে না। তো এবার আমি দিয়ে দিচ্ছি কড়াই গরম হয়ে গেলে তেল। তো দেখুন তেলটাও গরম হয়ে গেছে। তো এবার আমি বোঁদে দিচ্ছি। তো বোঁদে কিন্তু একদমই বেশি দেবেন না, খুব অল্প পরিমাণে দেবেন, তা নাহলে লেগে যাবে একটার সাথে আরেকটা। তো দেখুন বোঁদেগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই বোঁদেগুলো ভাজবো আর দিয়ে দেবো রসে। আর অবশ্যই রসটা কিন্তু ঠান্ডা করবেন, একদম গরম রসে দেবেন না। রস ঠান্ডা হবে তারপরেই কিন্তু বোঁদেগুলো দেবেন। তো দেখুন এদিকে বোঁদে ভাজছি আর রসের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তো এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের ঝরঝরে রসালা বোঁদে। আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।